ভালোবাসার টানে সুদূর সৌদি আরব থেকে হেলিকপ্টারে উড়ে এসে কর্মীর বিয়েতে বরযাত্রী হলেন কফিল। মাগুরার মোহাম্মদপুর উপজেলার রায়পুর গ্রামের যুবক আলী হোসেনের বিয়েতে এমন বিরল দৃশ্য দেখা গেছে। বুধবারের এই ঘটনায় পুরো গ্রাম জুড়ে বইছে আনন্দের বন্যা এবং সাধারণ মানুষের মধ্যে দেখা গেছে বাঁধ ভাঙা উল্লাস। জানা যায়, বর আলী হোসেন দীর্ঘ সাত বছর ধরে সৌদি আরবে কর্মরত এবং বর্তমানে একটি প্রতিষ্ঠানের ব্যবস্থাপক হিসেবে দায়িত্ব পালন করছেন। তার আমন্ত্রণেই কর্মস্থলের মালিকের দুই আত্মীয় ও বন্ধু আব্দুল আজিজ ও বিন সাইদ আল মাহান এই ব্যতিক্রমী আয়োজনে যোগ দেন। বুধবার দুপুরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি বেসরকারি হেলিকপ্টারে করে তারা বাবুখালী আফতাব উদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ে মাঠে নামেন। এ সময় গ্রামের মানুষ ফুল দিয়ে তাদের বরণ করে নেয়। বর আলী হোসেন জানান, আমার বিয়েতে আমার মালিকের আত্মীয়রা এসেছেন, এটি আমার জন্য অনেক বড় পাওয়া। সৌদি অতিথিরা প্রায় এক সপ্তাহ বাংলাদেশে অবস্থান করবেন এবং বাংলাদেশি আতিথেয়তায় তারা মুগ্ধ জানিয়েছেন। এমন ঘটনা গ্রামে এটি প্রথম হওয়ায় স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা দিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।